Welcome to SS kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর মূল বিষয় হলো মিষ্টি কাউন্টার এবং সিয়ারা কাউন্টার এবং মিষ্টি কাউন্টার আছে 5 ফুটের এসি পুরোটাই। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন যেটা সামনে আছে এটার মধ্যে টোটাল 3 ফুট এসি এবং 3 ফুট নন এসি আছে। এটার মধ্যে চাকা আছে। আর এটা আছে ছোটো সিয়ানা কাউন্টার, হাইট আছে 2 ফুট, চওড়া আছে 2 ফুট আর লেন্থে আছে 3 ফুট। তো প্রতিটা সেলফের সামনে দেখতে পাচ্ছ সেলফটা স্টিলের সেলফ আছে আর গোল্ডেন সিট আছে, ওপরটা কিন্তু 08 মার্বেল আছে। আর এটা আছে 5 ফুটের এসি কাউন্টার যেটা বলেছিলাম। এটার মধ্যে প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট এবং গ্লাস আছে। গ্লাসটা কিন্তু 8 mm গ্লাস আছে। আর এটা কিন্তু, এটাও দেখেছেন প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট এবং গ্লাস আছে। আপনি চাইলে কিন্তু স্টিলের করতে পারেন, আপনি চাইলে কিন্তু স্কোয়ার পাইপেরও করতে পারেন। তো আমাদের ফ্যাক্টরি বলে রাখি কলকাতা গড়িয়া বাজার। তো এমন কাউন্টার অর্ডার করতে গেলে ডিসক্রিপশনে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। দেখতে পাচ্ছেন কাউন্টারটা 5 ফুটের কাউন্টার আছে। আর এটা কিন্তু আপনার ওপরটা কিন্তু ফুল গ্লাস আছে, আপনি চাইলে কিন্তু হাফ মার্বেল এবং হাফ গ্লাস করতে পারেন। তো কাউন্টার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন এদিকে একটা 5 ফুট আছে, ওদিকে 2 ফুট 3 ফুটের আছে, এদিকে টোটাল 6 ফুটের আছে, 3 ফুট এসি, 3 ফুট নন AC. আর দেখুন এদিকে যেটা আছে, যেটা 6